कि हर सागर बार बार लेकिन गंगा सागर एक बार लेकिन अभी लोगों ने कहता है नहीं नहीं हट सागर एक बार गंगा सागर बार बार हम केंद्रीय सरकार को बार बार रिक्वेस्ट किया है एक तो नेशनल मेला के लिए कुंभ का दर्जा जैसे दिया है अमर इसमें हम खुश हैं वो लोग भी अच्छे रहे इन साथ साथ में इसको भी जातीय मेला का दरवाजा देना चाहिए था কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার আর এবার সেই মেলাকে উপলক্ষ করে গঙ্গাসাগর মেলাকে বঞ্চনার অভিযোগে সুর শোনা গেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় কোনো দিন সুযোগ এলে গঙ্গাসাগরকে জাতীয় মেলা হিসেবে ঘোষণা করতে চান মুখ্যমন্ত্রী সেটাই স্পষ্ট করে দিলেন এদিন ইতিমধ্যেই শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা আর সেই মেলাকে উপলক্ষ করেই এবার কেন্দ্রের বিরুদ্ধে একাধিক মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি হর সাগর বারবার লেকিন গঙ্গা সাগর একবার लेकिन अभी लोगों ने कहता है नहीं नहीं हॉट सागर एक बार गंगा सागर बार बार गंगा सागर इतना डेवलप किया है हम केंद्रीय सरकार को बार बार रिक्वेस्ट किया है एक तो नेशनल मेला के लिए कुंभ का दर्जा जैसे दिया है अमरब इसमें हम खुश हैं वो लोग भी अच्छे रहे लेकिन साथ साथ में इसको भी जातीय मेला का दरवाज़ा देना चाहिए था

তিনি বলেন কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার করি গঙ্গাসাগর মেলা তার চেয়ে কোনো অংশেই কম নয় এখানে জল পেরিয়ে অনেক কষ্ট করে আসতে হয় তাই সুযোগ পেলে গঙ্গাসাগরকে জাতীয় মেলা স্বীকৃতি দিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভ মেলায় by car, by bus, it is road connected. तीन नदी का एक मिलन स्थल में होता है लेकिन गंगा सागर जाने का पहले आपको पहले तो काब्दीप तक जाना पड़ेगा उसके बाद आइडल लॉन्च और वेसल और बाढ़ से आपको जाना पड़ेगा गंगा सागर का कोचू बेरिया उधर में ओपार में ओपार से फिर बास में जाना पड़ेगा আউট ফোর্টি ফাইভ মিনিটস তপ আপ কো দর্শন মিলেগা কাপিলমুনি কাশ্রম কা গঙ্গাসাগর মেলার জন্য রাজ্য সরকারের উদ্যোগে হাসপাতাল জিটি হেলিপ্যাড সহ আরও বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মুড়িগঙ্গার ওপর একটি নতুন সেতু তৈরি করতেও উদ্যোগী হয়েছে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন এই সেতুর জন্য কেন্দ্রের সঙ্গে তার কথাও হয়েছিল এক কেন্দ্রীয় মন্ত্রী তাকে আশ্বাসও দিয়েছিলেন সেতুটির বিষয়ে কিন্তু পরে কেন্দ্রের তরফে আর কোনো রকম আগ্রহ দেখানো হয়নি আর তার জন্য রাজ্য এবার সেই সেতু তৈরি করতে নিজেই উদ্যোগী হয়েছে সব মিলিয়ে গঙ্গাসাগর মেলার একেবারে শুরুতেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ করতে এতটুকুও বাদ রাখলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিউরো রিপোর্ট এক ঝলকে মিডিয়া